হ্যালো বন্ধুরা, তো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এটা অনলাইনে বুকিং করেছিলাম, তো অনলাইন থেকে পেয়েছি আজকে। তো এতে আমি তেলটা সত্যি কথা বলতে তেল কোনোদিনও মানে তেলটা ইউজ করিনি, ঠিক আছে? এই প্রথম নিয়েছি। তো ভিডিও অনেকের দেখেছি, তো তার জন্যে ভাবছি যে দেখি আমি একবার ইউজ করে দেখি এক দুবার কেমন মানে চুল ওঠা বন্ধ হয়ে যায়, তার জন্যেই চুলটা হালকা আমার উঠতেছে, আর তার জন্যে যে এটা নিয়ে করবো। আর খুশকি, হালকা হালকা খুশকি আছে, ঠিক আছে? তো এটা তেলটা কি তেল তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? তো এই তেলটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। তো এই তেলটা নিয়েছি, এটা অনলাইনে নিয়েছি। আর এই প্রথম মানে আমি ইউজ করবো মাথাতে। তো একসাথে দুটো ছিল, তো কোনটা আসল কোনটা নকল এটা তো আমার জানা নেই। তো মানে কি বলবো, ভিডিও দেখে মানে সবাই দেখতেছি, সব দিদিভাইরা এই তেলটা বেশিরভাগটা ইউজ করছে। তো তাদের চুল খুশকি দূর হয়েছে, আর চুল ওঠাও বন্ধ হয়েছে, চুল লম্বা হয়েছে। তো তার জন্যেই এই তেলটা আমিও মানে আজকে নতুন নিয়েছি, নিয়ে ইউজ করে দেখবো কেমন, ঠিক আছে? তারপরে তোমাদেরকে কিছুদিন বাদে ফলাফল জানাবো। তো দুটো বোতল আছে। এই যে দেখুন, তো তেলটার সেন্টটা কেমন আমি সেটা দেখে নিচ্ছি। ও, এটা ছাতা নেই।
না, তেলটার সেন্টটা খুব সুন্দর, ঠিক আছে। তো আজকে আমি রাত্রেবেলা মাথাতে ইউজ করব, ঠিক আছে। আর সকালে শ্যাম্পু মেখে চুলটাকে ধুয়ে নেব। তো আমি 2-3 দিন ইউজ করে দেখব। তো অনেকে ভিডিওতে দেখেছি যে এই তেলটা মানে দুদিন কি 3 দিন ইউজ করার পরে বুঝতে পারবে যে চুল হয়তো উঠতে পারে, এরকম অনেক দেখেছি। তো তার জন্যে আমি এটা 2-3 দিন ইউজ করব, ইউজ করে দেখব। যদি আমার চুলে স্যুট করে যায় তাহলে এটা আমি মাখবো, আর নচেত আমি এটা অফ করে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিছুদিন ইউজ করে দেখি, তারপরে আমি তোমাদেরকে জানাবো এর ফলাফলটা কেমন, ঠিক আছে। টাটা।